আমার বাবা নাই, মা আছে রব্বুল আলামিন। সবাই কারো বাবা আছে, কারো মা নাই। সবাইকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে বেহেশতের সুউচ্চ মোকাম দান করুন। যারা দুনিয়াতে আছে তাদেরকে সুস্থতা দান করুন। ইয়া রব্বুল আলামিন, আমাদের দলের প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহ মোবারকের মধ্যে পৌঁছে দেন। আরাফাত রহমান কোকোর রুহ মোবারকের মধ্যে পৌঁছে দেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন। ইয়া রব্বুল আলামিন। আগামী নির্বাচনে পার হওয়ার মতো ক্ষমতা দান করুন ইয়া রব্বুল আলামিন। বাংলাদেশের মানুষের মধ্যে আজীবন বাঁচে থাকার তৌফিক দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের দলের ভারপ্রাপ্ত তারেক রহমানের সুস্থতা কামনা করি ইয়া রব্বুল আলামিন। তাহার সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, সর্বোপরি তুমি আমাদেরকে কবুল করে নিন। আমিন। তুমি শ্রেষ্ঠ, তুমি শ্রেষ্ঠ, তুমি শ্রেষ্ঠ ইয়া রব্বুল আলামিন। আখেরি কলমায়ে তৈয়ব, লা ইলাহা।